আবারও নিখোঁজ তরুণী বধূ, থানায় দ্বারস্থ অসহায় স্বামী। স্বামী ও নাবালক দুই সন্তান ফেলে গন্ডাছড়া বাবার বাড়ি থেকে নিখোঁজ তরুণী বধূ অর্চনা দাস মণ্ডল। ব্যবসার সূত্রে স্বামী ভিন্ন রাজ্যে থাকার সুবাদে নিখোঁজ স্ত্রী। নিখোঁজ তরুণী বধূ শ্বশুর বাড়ি বিশালগড়ে। স্বামীর নাম কিশোর মণ্ডল।
সন্ধ্যার দিকে ঘর থেকে বাইরে গেছে। আমি কলকাতা ছিলাম। তখন আমারে ফোন করছে যে, আমার শালা ইয়ো, দিদি তো ঘরে নাই, এই কই জানি গেছে। এরপর খোঁজাখুঁজি করলাম, ওখানেও খোঁজাখুঁজি করতেছি, থানাত গেলাম গন্ডাছড়াতে গিয়া এই জিডি এন্ট্রি করলাম, ওখান তো আর পাইতাছি না। আমার দুইটা ছেলেও আছে, নাবালক ছেলে।
নাম কি আপনার স্ত্রীর?
স্ত্রীর নাম হচ্ছে অর্চনা দাস মণ্ডল।
বিয়ে করছেন কত বছর আগে?
16 বছর।
আচ্ছা, মানে আপনার কি মনে হয়, মানে কারোর সাথে কি মানে গেছে না?
এটাও আমি জানি না। আমার ফট কইরা এই ঘর থেকে বেরিয়ে গেছে, আর মানে কোন কারোর লগে কথা কইনি, এটাও আমি কইতে পারতেছি না, অন্ত একবারে খবর নাই।
বাড়িতে কি কোনো ঝগড়াঝাটি
ঝগড়া হয়েছে? না।
আচ্ছা। আপনার শ্বশুরবাড়ি কোন জায়গাতে?
গন্ডাছড়া।
মানে শ্বশুরবাড়িতে কে কে গেছে?
শ্বশুরবাড়ি থেকে গেছে।
এখন আপনি কি চাইতেছেন?
এখন তো আমার ইয়েরে যাতে আইয়ের ছেলেটি আছে নাবালক, হে তো কান্নাকাটি করতেছে।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গাতে?
আমার বাড়ি হচ্ছে বিশালগড়।
বিশালগড় কোন জায়গাতে?
1 নম্বর চন্দ্রনগর।
আচ্ছা, আচ্ছা।
আমার স্ত্রী যদি কেউ পেয়ে থাকেন, তাহলে আমার মোবাইল নাম্বার আছে, এটার মধ্যে ফোনে যোগাযোগ করবেন, আর নাহলে থানার মধ্যে একটু যোগাযোগ করে আমার 9856172652।
আপনার নাম্বারটা একটু বলে
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.